এই প্যারা সন্দেশটা এত মজা হওয়ার কারণ কি?
এটা হইল 100% গায়ের দুধ শুকায় ক্ষীর করতে হয়। এটার মধ্যে কোনো কিছু দিলে প্যারা হবে না।
প্যারা সন্দেশ এক ধরনের শুকনো মিষ্টান্ন। দেশের বিভিন্ন জায়গায় প্যারা তৈরি হলেও জামালপুর জেলার সরিষাবাড়ির প্যারার খ্যাতি দেশ জুড়ে। ১ কেজি প্যারা তৈরি করতে ৫ থেকে ৬ লিটার দুধের প্রয়োজন হয়। এতে কোনো কেমিক্যাল দেওয়া হয় না। দুধ ও চিনি জাল করতে করতে একসময় ক্ষীরে পরিণত হয়, তারপর প্যারা বানানো হয়। সরিষাবাড়িতে সর্বমোট ১০ থেকে ১৫টি দোকানে প্যারা সন্দেশ বিক্রি করা হয়। এই প্যারা সন্দেশ দেশ এবং দেশের বাইরে সমান জনপ্রিয়।
আসসালামু আলাইকুম। আঙ্কেল, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম নারায়ণ কুমার চন্দ্র।
এই প্যারা সন্দেশটা তো হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম বিখ্যাত একটা সন্দেশ।
হ্যাঁ,
তো এই প্যারা সন্দেশ আপনার এখানে কেমন সেল হয় প্রতিদিন?
এমনি এখানে মনে করেন 10, 15, 20 কেজি, 25 কেজি বিক্রি হয় রেগুলার।
আচ্ছা, এই প্যারা সন্দেশটা এত মজা হওয়ার কারণ কি?
এটা হইল 100% গায়ের দুধ শুকায় ক্ষীর করতে হয়। এটার মধ্যে কোনো কিছু দিলে প্যারা হবে না, অন্য কোনো কিছু বললে।
আচ্ছা, আপনার এই সন্দেশটা কত বছর থেকে আপনারা এভাবে বানান?
আমি যখন মনে করেন আমার বয়স 70-এর উপরে, বিক্রি করি, আমার এটা দাদার আমল থেকে বিক্রি হয়।
মানে আপনারা বংশ পরম্পরায় এটা এখনো ধরে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, করতেছি।
আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চন্দ্র।
আচ্ছা, তো আপনার এই দোকানে কি কি ধরনের মিষ্টান্ন পাওয়া যায়?
এখানে মনে করেন রসগোল্লা, চমচম, সন্দেশ, প্যারা, কালাজাম, সাদাগোল্লা।
আচ্ছা।
বন্ধুরা, দেখা হবে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।